আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, স্বপ্নদাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এর আগে কথা বলে নেই। আমার পিছনে যে বাসটা দেখতে পারতেছ, সাদা নীল বাস, এটা কিন্তু তোমাদের একটা স্বপ্ন। আমিও কিন্তু তোমাদের মতন এক সময় অ্যাডমিশন ক্যান্ডিডেট ছিলাম। সো আজকে কিন্তু আমি এই বাসের একজন যাত্রী হয়ে গেছি। তো তোমরাও কিন্তু এখন স্বপ্ন দেখতেছো যে রাজশাহী বিশ্ববিদ্যালয় তোমাদের একটা সিট কনফার্ম করতেই হবে। তো তোমাদের সাথে আমি আজকে কথা বলবো যারা রাজশাহী ইউনিভার্সিটির মানবিক এবং বিভাগ পরিবর্তন দিয়ে এই বছর এই বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও তাদের বিষয়ে। তো প্রথম যদি আমি এ ইউনিটের কথা বলি, বিশেষ করে আমরা যেহেতু মানবিক নিয়ে কথা বলি এবং এ ইউনিট নিয়ে কথা বলি, তো সেই দিকে বিবেচনা করলে এ ইউনিটের ভর্তি প্রস্তুতি নিয়ে কিন্তু আমাদের কথা বলা দরকার, তাই না? তো আমাদের কিন্তু ইউটিউবে বা আমাদের ফেসবুক পেজের মধ্যে কিন্তু আমাদের এ ইউনিটের মানে কি কি পড়তে হবে সাজেশন কিন্তু আমাদের সাজানো আছে। তো আজকে যদি কথা বলি, বিশেষ করে যারা সেকেন্ড টাইমার রয়েছে, সেকেন্ড টাইমের কিন্তু এখন আতুর গড় হয়ে গেছে এই রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো তোমাকে যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতেই চাও, তোমাকে শুরুতে যে কথাটা বলবো, রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশ্ন ব্যাংকটা তোমাকে অবশ্যই অবশ্যই দেখতে হবে। এবং আমি মনে করি অন্যান্য বিশ্ববিদ্যালয়ে সেকেন্ড টাইম রয়েছে, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, এটার সাথে যদি আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়কে কম্পেয়ার করি, তাহলে কিন্তু আমরা দেখতে পারবো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া সহজ, সিট সংখ্যা বেশি। তো ওই দিকে বিবেচনা করলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয় টার্গেট করতেই পারো, সেকেন্ড টাইম বা ফার্স্ট টাইম তুমি যেটাই হোক। প্রথম যেটা কথা বলবো, প্রশ্ন ব্যাংকটা ভাই তুমি একটু ভালো করে পড়ে ফেলো। বিশেষ করে বিগত সালের যে প্রশ্নটা ছিল, অর্থাৎ এই বছরের যে প্রশ্নটা ছিল, সেই প্রশ্নটাই কিন্তু তোমাকে সবচেয়ে বেশি তোমাকে কার্যকারী হবে। কারণটা কি? কারণটা হচ্ছে যে তোমরা যদি বিগত 10 বছরের প্রশ্ন দেখো এবং এই বছরের প্রশ্ন দেখো, এই বছরের প্রশ্নটা কিন্তু একটু হলেও চেঞ্জ হয়ে গেছে। বিশেষ করে তোমাদের জিকে পার্টটা যে রয়েছে, সেই জিকে পার্টের মধ্যে কিন্তু তোমাদের চেঞ্জ হয়ে গেছে। সো তোমাদের এটা দেখতে হবে। 2 নাম্বার যে কথাটা থাকবে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের চান্স পাওয়ার ক্ষেত্রে অবশ্যই তোমাকে টপিক সিলেকশন করেই পড়তে হবে যদি তুমি বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও। কেন? কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এরকম কিছু টপিক রয়েছে যেখান থেকে প্রশ্ন আসবে এবং এরকম কিছু টপিক রয়েছে যেখান থেকে প্রশ্ন আসবে না। তোমাকে একটা উদাহরণ দিই, যেমন পিন পয়েন্ট এরর। তো পিন পয়েন্ট এরর যদি তুমি অনেক পড়ো, রাজশাহী বিশ্ববিদ্যালয়কে টার্গেট করলা, ওইখান থেকে প্রশ্ন আসবে না? আসবে না। তো তোমাকে এরকম ভাবে টার্গেট করতে হবে। আমরা জানি যে একটা বইয়ের 20% জায়গা থাকে যেখান থেকে 80% কোশ্চেন আছে। তো তোমাকে এই 20% জায়গাকে ফোকাস করতে হবে, বুঝতে পারলাম? তো তেমনই ভাবে তোমাকে এই কি বলা হয় যে টপিক সিলেকশন, সেই টপিক সিলেকশন কিন্তু তোমাকে করতেই হবে। পরে যে বিষয়টা কথা বলবো সেটা হচ্ছে যে ধারাবাহিকতা। তুমি যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেতে চাও, তুমি এখন থেকে শুরু করে দাও এবং তুমি যদি টপিক ধরে ধরে শেষ করতে পারো যে আমার এই 15টা টপিক পড়তেই হবে এবং এই 15টা টপিক যতদিন না পর্যন্ত শেষ হবে ততদিন পর্যন্ত আমি ধারাবাহিকতা রক্ষা করব, যদি এরকম রক্ষা করতে পারো তাহলেই তোমার জন্য রাজশাহী বিশ্ববিদ্যালয়। আর লাস্টে যে কথাটা বলবো সেটার আগে তোমাদের বলে নেই, আমাদের কিন্তু ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়, গুচ্ছ, চট্টগ্রাম, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের জন্য আমাদের কিন্তু একটা কোর্স রয়েছে। তো আমাদের যে কোর্স রয়েছে, এটার মধ্যে বিশেষায়িত কি থাকবে, সেটার মধ্যে সবচেয়ে বেশি সেটা হচ্ছে মেন্টরশিপ। অর্থাৎ তোমার একটা প্রশ্ন তুমি বুঝতেছো না, তোমার বইয়ের একটা প্রশ্ন বুঝতেছো না, তো তুমি তখন কি করবা? তো তুমি আমাদের যে গ্রুপটা থাকবে সেই গ্রুপের মধ্যে তুমি পোস্ট করবা, তুমি দেখতে পারবা তাৎক্ষণিক তোমাকে ওই প্রশ্নের ব্যাখ্যা সহকারে কিন্তু আমাদের যারা মেন্টরে থাকবে তারা তোমাদের বলে দেবে। তো তোমাদের যেটা কথা হলো, যারা ভর্তি হতে চাও রাজশাহী বিশ্ববিদ্যালয়ের জন্য বা গুচ্ছের জন্য, তোমরা অতি দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে কমেন্টে তোমরা আমাদের সাথে যোগাযোগ করো। লাস্টে কথা বলবো, যদি তুমি স্বপ্ন দেখতে পারো তাহলে তুমি রাজশাহী বিশ্ববিদ্যালয়ে অবশ্যই অবশ্যই চান্স পাবে। তো তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।